কিও বাউন বেড়ার বেড়াইতে পতাকাটা দিশাংটা চিনা চিনা লাগেনি, এ মাজারটা চিনা চিনা লাগেনি। কোনছেন আজকা কয়াই পড়ছি বাউন বাইরা, আজকা আয়া পড়ছি বাউন বাইরার নুরুশাহ্ বাবার মাজার, অনেকেই বলে মালিক ভরসা। তো সবাই চিনা চিনা লাগতেছে নি, কেমন লাগতেছে মাজারটা দেখতে? যারা চিনেন অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালোই আছেন, কিন্তু আসলে দেশের পরিস্থিতি এতই খারাপ ছিল যে কেউ এতটা ভালো নাই, নেট খোলা নাই। তো ভিডিওটা অনেক আগেই আমি করে রাখছিলাম, কিন্তু আজকে আপলোড দিতেছি। এই যে দেখতে পারতেছেন যে মাজারটা অবশ্যই সবাই চিনেন, সেটা হচ্ছে আমাদের নবীনগর থানার বীরগাঁও যেই আপনার নুরুশাহ্ বাবার মাজার, সবাই মালিক ভরসা নামেই চিনে। তো আসলে উনি জীবিতকালে উনার মুখে একটাই কথা ছিল যে মালিক ভরসা। তো ওই নামে নামে মোটামুটি নামটা ভাইরাল হয়ে গেছে। তো আমি মাজারটা বাহির দেখাইয়া এখন ভিতরের দিকে দেখাইতেছি। দেখেন ভিতরে খুব স্বর্ণালী কালার, মানে টাইলস টুইস লাগাইছে, সোনালী কালার, অনেক সুন্দর। মহিলারা আসছে, পুরুষরাও আসছে, জিয়ারত করতেছে। তো এই হচ্ছে ভিতরের মাজারের যে মাজার খান, ওইটা দেখাচ্ছি। তো বাহিরেও দেখাবো আপনাদেরকে, বাহিরটা পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। এখানে মাজারে ফুল বাগান আছে, বিভিন্ন ধরনের গাছ আছে এবং অনেক এই যে দেখাইতেছি অজুখানা। তো এখানে অজুখানাটার এখানে দুইটা শাপলা আছে ঠিকই, কিন্তু পানি নাই। আসলে অনুষ্ঠানের সময় গেলে আপনারা যারা আসবেন বা যারা আসেন নাই, যারা দেখছেন বা দেখেন নাই, তাদের জন্য বলবো যে অনুষ্ঠানের সময় আসলে সব কিছু কিন্তু দেখা যায় না, অনেক কষ্ট হয়, অনেক মানুষের ভিড় থাকে। তো মাজারের পরিচিতিটা আমি তুলে ধরার চেষ্টা করতেছি। এদিক দিয়ে অজুখানাটা দেখাইতেছি, বাহিরের পরিবেশও দেখাচ্ছি, আর সাথে সাথে বলতেছি যেটা হচ্ছে আমাদের নবীনগর যে থানা উপজেলা, ওখানকার থেকে বীরগাঁও ইউনিয়নে পড়ছে। বীরগাঁওয়ের মধ্যে এটা আমাদের লালপুর থেকে যারা যাইতেছেন, এখন তো ব্রিজ হইছে, ব্রিজের ভিডিওটা আমি সেদিন দিলাম। তো ব্রিজ দিয়া পার হইয়া বাইশ মজার হইয়া গেলে সর্বোচ্চ আমাদের লালপুর থেকে আধা ঘন্টা সময় লাগে। রাস্তাঘাট এখন খুবই ভালো। তো ভিতরের পরিবেশটা, এই যে ঘরগুলা দেখতেছেন, এখানে সকল ভক্তবৃন্দরা যখন অনুষ্ঠান হয় তখন ওনারা অবস্থান করে এবং এখানের একটা সুন্দর বা ওদের ঐতিহ্য হচ্ছে এই মাজারের, সেটা হচ্ছে যে এখানে কোনো গরু জবাই করা হয় না, সব খাসি জবাই করা হয় এবং মহিষ। এবং ওনার যারা ভক্ত আছে, এই মালিক ভরসার যারা ভক্তবিন্দুরা আছেন, তারা কি করেন, তারা কখনো গরুর মাংস খায় না, কারণ হচ্ছে উনিও খাইতো না। তো এইদিকে আমি ঘরগুলা দেখানোর পাশাপাশি কিছু ওই যে ওনাদের ওই যে মাজারের প্রাঙ্গণে যে পার্কের মতো করে সুন্দর করে যেই এই বাগানগুলা করে রাখছি এগুলো দেখাইলাম। তো অবশ্যই পুরাটা দেখাইতেছি, আপনারা সুন্দর লাগতেছে কিনা, ভালো লাগতেছে কিনা অবশ্যই জানাবেন আমার এই কমেন্ট বক্সে। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছেন মাজারের আমার এই ব্লগটা, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন। আমি এত কষ্ট করে ব্লগগুলা করি আপনাদের জন্য। তো এটা হচ্ছে আপনার একদম মাজারের ঠিক আমি যেই ঘরটা দেখাইতেছি ঠিক উল্টা পাশে, এটা হচ্ছে দক্ষিণ পাশে। দক্ষিণ পাশ ঘুইরা আমি পূর্ব পাশ ঘুইরা আসতে আসতে দক্ষিণ পাশ ঘুইরা যাইতেছি সামনের দিকে। তো সামনের দিকে যাওয়ার পরে একদম পশ্চিম পাশ ঘুইরা আবার মাজারের এদিকে চলে যাব। তো এদিক দিয়ে পুরাটা মাজারের মানে যেই দৃশ্যগুলা দেখাচ্ছে আমার কাছে এত সুন্দর লাগছে বলার মতো না। তো বিকালবেলায় যাওয়াতে এখানে আবার এই যে সামনে অনেকগুলো আম গাছ দেখতেছেন, ওইদিকে একদম মাজারের কাছে যে পশ্চিম পাশের আম গাছগুলার এখানে এতগুলা চড়ুই পাখি, চড়ুই পাখির এত ডাক আমার কাছে এত ভাল লাগছে। এতদিন পরে বিদেশ থেকে আইসা এই পরিবেশটা দেখে আমার কাছে খুবই ভাল লাগছে। তা আমি দেশে থাকতেও প্রায় সময় যাইতাম, অনুষ্ঠানের সময় যাইতাম, ছোটবেলায় যাইতাম। এই যে এদিক দিয়ে দেখতেছেন যে সামনে, তো ওইখানেই পাখির কিচিমিচি আওয়াজগুলো আপনাদেরকে শোনাবো, শুনলে আপনারও ভালো লাগবো আশা করি। তো এতক্ষণ যারা আমাকে দেখছেন, যারা আমার ফলোয়ার্স আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা ফলো সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন। সবারকে বলবো যে অবশ্যই আমার পাশে থাকার জন্য ধন্যবাদ, আমার পাশে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। সবার প্রতি আমার ভালোবাসা, অনেক ভালোবাসা। যারা আমার সাথে আছেন, যারা আমার ভিডিও দেখতেছেন, সবার প্রতি ভালোবাসা। এই পাখির ডাকগুলা শুই না আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। তো পরিবেশটা এত ভালো লাগছে, ওয়াও, আর খুব সুন্দর লাগছে। মানে আকাশের রং বলেন আর এখানের পরিবেশটা বলেন খুবই সুন্দর। অনেক খাদেমরা বসে রয়েছে এদিকে। তো আমি আবারও মাজারটা দেখাইয়া আজকের মতো আমার এই ব্লগটা, ছোট্ট একটা ব্লগ শেষ করে দিচ্ছি। যারা এই মাজারের ভক্তবৃন্দ আছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। সবার প্রতি ভালোবাসা, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এবং আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এর জন্য আল্লাহ হাফেজ।